খুব সকালে ভোর ঘুম থেকে উঠে ট্রেনের জার্নিটা খুব ভালোই লাগে। আমি খুলনা থেকে কাশিয়ানী পর্যন্ত ট্রেনে ভ্রমণ করার উদ্দেশ্যে বের হলাম। ঢাকার ট্রেন এত গতির সাথে চলে যেটা আসলে মানে দরজার পাশে যে এক মিনিট দাঁড়াবো বা দরজার পিছ যা একটু দেখবো, তা আসলে বাতাসের যে এত স্পিড এর কারণের জন্য দাঁড়ানো যায় না, এত গতির সাথে চলে ট্রেন। যাক মাশাআল্লাহ, ট্রেনের ভ্রমণ সবারই খুব ভালো লাগে, আপনাদেরও অবশ্য ভালো লাগে। ট্রেন ভ্রমণ করার একটা মজা বা আনন্দ খুবই ভালো লাগে। আমরা ট্রেনে উঠলাম, ট্রেন চলছে, সামনে হয়তো স্টেশন বাদবে, আপনাদেরকে দেখাবো স্টেশনটা। এখন আমরা ঢাকা ট্রেন খুলনা থেকে যশোরের, যশোর না, যশোরের আগে থেকেই ট্রেনে ঢাকার ক্রসিং বাদে। খুব ভালোই লাগে আশেপাশের এলাকা, সকালবেলা ভোরে উঠে ঘুম থেকে উঠে ট্রেনের জার্নি আমার তো অনেক ভালো লাগে, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগে। তবে আপনারা আমার সাথে থাকুন। সামনে একটা স্টেশন, ট্রেন স্লো করে দিছে। সামনে নওপাড়া, খুলনা যশোর নওপাড়া যে স্টেশন, যশোর যশোর নওপাড়ায় একটু থামবে। থামার পর এখান থেকে যাত্রী উঠবে ঢাকা, যার যার গন্তব্য স্থান যেটা ঢাকা, মানে যে যে স্টেশনে যাবে সেই স্টেশনের গন্তব্য। সকালবেলা এরকম একটা দৃশ্য খুব ভালোই লাগে। সামনে নওপাড়া স্টেশনে ট্রেন থামবে। সকালবেলা আসলে খুব ভালো লাগে, ট্রেন জার্নিটা খুবই ভালো লাগে। সামনে নওপাড়া, দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আশেপাশে রেল সাইডে অনেক বাড়ি, ছোট ছোট বাড়ি। এটা হচ্ছে নওপাড়া গরুর হাট। এখানে সম্ভবত গরুর হাট বসে, কি বড় বসে এটা সঠিক জানি না। আমরা নওপাড়া একজন নামার জন্য আমরা বলতে একটু সাইড হন। ইতিমধ্যেই আমরা নওপাড়া রেল স্টেশনে এসে পৌঁছালাম। নওপাড়া রেল স্টেশনে গাড়ি অলরেডি দাঁড়িয়ে আছে, ট্রেন।
অনেক সুন্দর সকালবেলার পরিবেশটা আসলে খুব ভালো লাগলো, অনেক সুন্দর লাগলো। প্রতিটা রেল স্টেশনে গাড়ি দুই থেকে তিন মিনিট দাঁড়ায়, এর মধ্যে যাত্রীরা ওঠানামা করে। আসলে সকালের পরিবেশটা খুব সুন্দর চারিদিকে। হুম, আমি একটু নামলাম নওপাড়া রেল স্টেশনে। ইতিমধ্যে ট্রেনটা ছেড়ে দিল, হয়তো এক থেকে দুই মিনিট, তিন মিনিট, সর্বোচ্চ তিন মিনিট চার মিনিট এরকমই দাঁড়ায়। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে সব লোকজন সবাই বসে আছে যশোর বেনাপোলের ট্রেনের জন্য। আমরা ঢাকার ট্রেন আমাদেরকে ছেড়ে দিল। অনেক সুন্দর পরিবেশ। এখান থেকে সবাই টিকিট সংগ্রহ করে। আসলে খুব ভালো লাগে যে সকালবেলা ঘুম থেকে উঠেই ট্রেনে একটা জার্নি ঢাকার উদ্দেশ্যে। একজন উঠলো মাত্র। আমরা নওপাড়া রেল স্টেশন এখন ক্রস করব। নওপাড়া রেল স্টেশন থেকে আসলে ট্রেন যে এত দ্রুত চলে, তা ছুটে চলে, যে এটা আসলে বলার মতো নাই। নওপাড়া রেল স্টেশন আমরা এখন ক্রস করলাম। এখন খুব গতির সাথে ট্রেন চলে, দেখেন আপনারা দেখতে পারছেন, মানে এত দ্রুত ছুটে চলে। আসলে ঢাকা তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে পৌঁছায় যায়, এটা ঠিক আছে, মানে এত দ্রুত বা চলে। আসলে আমরা কাশিয়ানি পর্যন্ত গেলাম, এই কারণের জন্য আপনার পদ্মা সেতুটা আপনাদেরকে দেখাইতে পারলাম না। আপনারা যারা আসবেন অবশ্যই ট্রেন ভ্রমণ, ট্রেনের একটা জার্নি যে আসলে খুব মজাদায়ক, মানে খুবই সুন্দর লাগে। আমরা চলে আসছি সামনে আর একটা রেল স্টেশন, রেল স্টেশনটা আপনাকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সাথে থাকুন। সামনে রেল ক্রসিং, এটা হচ্ছে একটা চলে গেছে বেনাপোল যশোরের দিকে, আর একটা আছে ঢাকার দিকে। মানে এখানে দুই ভাগ দুই দিক চলে গেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন ট্রেনের জন্য ট্রেন স্লো চলতেছে, আর বাস ট্রাক দাঁড়িয়ে আছে, রাস্তা আবার ঠিক করবে। খুব সুন্দর একটা মুহূর্ত।
সামনে একটা রেল স্টেশন, এই জন্য গাড়ি স্লো করে দিছে।
উন্নতি কবে হলো এদিকে?
সামনে একটা রেল স্টেশন সিঙ্গিয়া, সিঙ্গিয়াটা হচ্ছে যশোরের আগে। এখান থেকেই অত হচ্ছে ঢাকার উদ্দেশ্যে যায় এবং বেনাপোলের উদ্দেশ্যে চলে যায়। এখানে যশোরের আগে এখান থেকে আবার রেল গাড়ি ছেড়ে দিল। হয়তো এক একটা স্টেশনে দুই থেকে তিন মিনিটের বেশি দাঁড়ায় না। এটা আসলে খুব ভালো। আসলে বাসে জার্নি করতে গেলে অনেক কষ্ট লাগে, অনেক পরিশ্রম হয়। সামনে হচ্ছে নড়াইল স্টেশন। আপনারা আমার সাথে থাকুন, দেখুন। সবাই আমার চ্যানেল, সবাই আমাকে ফলো করবেন। আর আমার ইউটিউব চ্যানেল যেটা আছে অস্থির পাবলিক, এটারে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন। সামনে স্টেশন সিগন্যাল বাতি, একটু ওয়েট করুন, আপনারা দেখতে পারবেন। এরপর হচ্ছে সম্ভবত লোহাগড়া, লোহাগড়া রেল স্টেশন।
আসলে ভিডিওটা অনেক লাম অনেক দীর্ঘ হয়ে গেল। ট্রেন জার্নিটা হচ্ছে একটা আনন্দ, একটা আনন্দ মুহূর্ত, বিশেষ করে বন্ধু, হ্যাঁ অনেকজন বন্ধু মিলে আসলে ট্রেন জার্নি করা খুব ভালো লাগে। সামনে হচ্ছে রেল স্টেশন, স্লো করে দিছে। সামনে হচ্ছে একটা ছোট্ট নদী বা খাল যেটাই বলেন, ব্রিজ, এটা নদী হবে, ছোট একটা কি নদী, এটা সঠিক আমি নাম জানি না।
মানে একটা একটা কলেজের নদীর নাম দিচ্ছে, তা আমরা কবুতর খোদা তিস্তা, পদ্ম, তারপর কর্ণফুলী, পদ্ম।
আমরা আরো একটা জংশন পেয়ে গেলাম, এটা পদ্মবিলা, কি পদ্মবিলা জংশন। পদ্মবিলা জংশনে ট্রেন এখানে মনে হয় দাঁড়াবে না, না দাঁড়িয়েছে, না না স্লো করে দিচ্ছে অবশ্য, এখানে দাঁড়াবে না, এখানে কোনো লোকজন নাই, কারণ জন্য এটা আর এখানে দাঁড়ালো না। আমরা রেল ক্রসিং জংশন শেষ করে এটা নতুন কোয়ার্টার, এটা সেটা চালু হয়নি মনে হয় এটা আর কি। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে যতটুকু দেখানোর এই করছি আমি দেখাচ্ছি। সামনের একটা জংশন, আসলে অনেকটা ভিডিও লম্বা হয়ে যায়, কারণ আমি শর্ট শর্ট করে আপনাদের দেখাচ্ছি। সামনে একটা আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই কারণের জন্য আমি ছোট ছোট করে একটা জংশন তুলে ধরেছি আপনাদের মাঝে। আমরা এখন লোহাগড়া জংশনে এসে পৌঁছালাম। লোহা নড়াইল, সরি ভুল হয়েছে আমার, নড়াইল, এটা হচ্ছে নড়াইল জংশন। আসলে আমার এই ফার্স্ট ট্রেন জার্নি, এখান থেকে আবার ট্রেন ছুটলো। এক একটা স্টেশনে দুই মিনিটের বেশি বা তিন মিনিটের বেশি দাঁড়ায় না, এরপরে ছুটে চলে তার গন্তব্যস্থানে। সবাই আমার সাথে থাকুন, ইনশাল্লাহ আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। জংশন ছেড়ে দিল। এরপরে আপনার যে স্টেশনটা দেখবেন এটা এটা হচ্ছে লোহাগড়া জংশন। আমরা লোহাগড়া জংশনে চলে আসলাম। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, কারণ জন্য আমি ছোট ছোট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম লোহাগড়া পর্যন্ত। ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আমরা এখন লোহাগড়া জংশন ছেড়ে যাব। সামনে লোহাগড়া জংশন ক্রসিং হচ্ছে লোহাগড়া। আসলে অনেক অনেক ভিডিও আছে এরকম আপনাদের মাঝে।